আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে কাঁথিতে কিভাবে বিভিন্ন দুর্গাপুজো হয়, থিমের দুর্গাপুজো। আমি বলেইছি যে কাঁথির দুর্গাপুজো বিখ্যাত। তো কাঁথিতে কিন্তু অনেক কালী পুজো হয়। কালী পুজো হয়তো দুর্গাপুজোর মতো এত বড় বাজেটের বা এত অন্য অন্য জায়গার মতো হয়তো এতটা হয় না, কিন্তু কাঁথিতেও কিন্তু অনেক কালী পুজোই হয় এবং ছোট বড় মিলে কিন্তু হয়তো যদি আমরা হিসাব করি তাহলে হয়তো একশোর উপরে কিন্তু কালী পুজো হবে। তার মধ্যে যদিও সবগুলো থিমের পুজো নয়, অনেক ছোটো ছোটো পুজো রয়েছে, সব মিলিয়ে প্রায় একশোর উপরে পুজো কাঁথিতে হয়। Welcome to the Vloggers Daily. আমাদের সঙ্গে আপনারাও দেখতে থাকুন কাঁথির কালী পুজো।
রাত দশটার পরে আমরা বেরিয়েছি, কিন্তু তা সত্ত্বেও দেখতে পাচ্ছি কিন্তু কাঁথির যে রাস্তাঘাটে কিন্তু পরপর ভিড় কিন্তু বেড়েই চলেছে। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় সিত্রাংয়ের ভ্রুকুটি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু মানুষ কিন্তু রাস্তাতে যথেষ্টই ভিড় জমিয়েছেন।
কালী পুজোর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল টিভিডিকে। এছাড়াও আমাদের আপনাদের বন্ধুবান্ধব সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।